কিছু কিছু ব্যক্তির নেকি কিয়ামত পর্যন্ত ফেরেশতারা লিখতেই থাকবে, তাদের নেকি লিখে ফেরেশতারা শেষ করতে পারবে না।
কিয়ামত পর্যন্ত ফেরেশতারা লিখতেই থাকবে, শেষ
এমনও কিছু কাজ, এমনও কিছু আমল তারা দুনিয়ার জমিনে করে যাবে, যার কারণে ফেরেশতারা তার আমল নামার একটি অ্যাকাউন্টে তার সওয়াবগুলো, নেকিগুলো যোগ করতে থাকবে এবং কিয়ামতের মাঠে এই অ্যাকাউন্ট থেকে একটি স্টেটমেন্ট বের করবেন ফেরেশতারা।
এমন কিছু আমল করে যাবে আমল নামার একটি অ্যাকাউন্টে সওয়াবগুলো, নেকিগুলো যোগ করতে থাকবে। কিয়ামতের মাঠে অ্যাকাউন্ট থেকে স্টেটমেন্ট বের করবে।
আমরা দুনিয়ার জমিনে যারা ব্যাংক অ্যাকাউন্ট আছে তারা জানেন স্টেটমেন্ট বের করা হয়, কত টাকা জমা করেছেন, কত টাকা বের করেছেন।
যারা ব্যাংক আছে তারা জানেন স্টেটমেন্ট বের করা হয়, কত টাকা বের করেছে।
ঠিক তেমনি ভাবে আপনার আমল নামার স্টেটমেন্টটা বের করা হবে।
ভাবে আপনার আমল নামার স্টেটমেন্টটা বের করা হবে।
আপনার এ পর্যন্ত কিয়ামতের মাঠ পর্যন্ত আপনার আমল নামায় কত নেকি ফেরেশতারা যোগ করেছে, সমস্ত নেকিগুলো বের করে একত্রিত করে আপনার এই নেকি অনুযায়ী আপনার জান্নাতের র্যাঙ্কটাকে আল্লাহ পাক বাড়িয়ে দেবেন।
আপনার এ পর্যন্ত কিয়ামতের মাঠ আপনার আমল নামায় কত নেকি ফেরেশতারা যোগ করেছে, সমস্ত নেকিগুলো বের করে একত্রিত করে আপনার এই নেকি অনুযায়ী র্যাঙ্কটাকে আল্লাহ পাক বাড়িয়ে দেবে।
দুনিয়ার জমিনে সিম্পল কিছু কাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম নম্বরে তুমি দুনিয়ার জমিনে সাদকায়ে জারিয়া তথা চলমান একটি আমল তুমি রেখে যাবে।
চলমান একটি আমল যাবে, যে আমলটা তুমি থাকবে ঠিক, আমলটা চলতে থাকবে।
চলমান আমল, যে আমলটা তুমি থাকবে না ঠিক, কিন্তু ও আমল থাকবে, আমলটা চলতে থাকবে। জনকল্যাণমূলক, মানুষের সুবিধার জন্য, মানুষের স্বার্থে তুমি এমন কিছু কাজ করে যাবে যে কাজটা তুমি চলে যাওয়ার পরে চলতেই থাকবে, আর এই কাজ চলবে তোমার কবরের মধ্যে ফ্লাক্সি লোডের মতো সওয়াবগুলো পৌঁছাতে থাকবে, তোমার আমল নামায় তোমার অ্যাকাউন্টে সওয়াবগুলো যোগ হতে থাকবে।
জনকল্যাণমূলক, মানুষের মানুষের স্বার্থে কাজ করে যাবে, যে কাজটা তুমি থাকবে, আর এই কাজ চলবে, লোডের মতো সওয়াবগুলো পৌঁছাবে, আমল নামায় তোমার অ্যাকাউন্টে যোগ হতে থাকবে।
যেমন আমি দুনিয়ার জমিনে একটি টিউবওয়েল খনন করে গেলাম, সেখান থেকে মানুষেরা পানি খাইলো।
আমি দুনিয়ার জমিনে
আমি কূপ খনন করলাম, আমি বিশাল একটি ছায়াদার বটগাছ লাগিয়ে গেলাম, আমি জনকল্যাণমূলক কোনো কাজ করে গেলাম, রাস্তা করে দিলাম, ব্রিজ, কালভার্ট, সাঁকো ইত্যাদি আমি মানুষের সুবিধার্থে করে গেলাম।
মানুষেরা পানি খাইল, করলাম, লাগিয়ে গেলাম, আমি রাস্তা করে দিলাম,
আর আল্লাহ পাক বলেন এইগুলো যতদিন থাকবে মানুষেরা এখান থেকে উপকার পাবে, মানুষেরা এখান থেকে উপকৃত হবে, আর তোমার জন্য দোয়া করবে।
করে গেলাম। আর আল্লাহ পাক বলেন এইগুলো যতদিন থাকবে মানুষেরা পাবে, মানুষেরা হবে, তোমার জন্য দোয়া
মুখ খুলে দোয়া করুক আর না করুক, আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ পাক এর সওয়াবের পার্সেন্টেজ তোমার আমল নামায় আমি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত দিয়ে দেব।
আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ পাক এর আমল নামায় আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত দিয়ে দেব।
মুসলমান ভাইরা আমার, এজন্য আল্লাহ নবী বারবার বলেছেন, তোমরা প্রত্যেকটা মানুষ, আমি চাই যে আমার উম্মতেরা সবাই সাদকায়ে জারিয়া করে যাক দুনিয়ার জমিনে।
মুসলমান ভাইরা বারবার বলেছে, দুনিয়া এমন কিছু আমল তারা করে যাবে যে আমল কবরে
এমনও কিছু আমল তারা করে যাবে যে আমলগুলোর কারণে তারা কবরে শুয়ে শুয়ে সওয়াবের হাদিয়া টুকুন পাইতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, খুব মনোযোগ দিয়ে শুনে নেন।
মুসলমান ভাইরা আমার
আল্লাহ রাসূল দ্বিতীয় নম্বরে বলেন, এমন কিছু রেখে যাবেন যেটাকে বলা হয় ওয়ালিদুন সালেহ, নেককার সন্তান দুনিয়ার জমিনে রেখে যাবেন।
আল্লাহ বলেন কিছু রেখে যাবেন, রেখে যাবে,
নেককার সন্তান মানে দুনিয়ার জমিনে এমন সন্তান সে রেখে যাবে যেই সন্তান চরিত্রবান, আল্লাহওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আলেম হতেই হবে এমন কোনো বাধ্যতামূলক নয়, কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাকের কাছে মা বাবার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে।
রেখে যাবে যেই পড়ে আলেম হতেই হবে।
সন্তান দুই হাত উঁচু করে মা বাবার জন্য দুই ফোঁটা চোখের পানি ফেলবে, কবরে মা বাবার জন্য সওয়াবের হাদিয়াটুকু পৌঁছানোর জন্য বিভিন্ন আমলগুলো করবে, মানুষের কাছে দান সাদকা করবে, বাবা মার জন্য দোয়া চাইবে। এই যে সন্তান ভালো কাজগুলো করবে, নেককার সন্তান, চরিত্রবান সন্তান যে আমলগুলো করে যাবে, এই আমলগুলোর একটি সওয়াবের অংশ বাবা মার কবরেও আমার আল্লাহ পৌঁছা দিতে থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত তাদের আমলনামা এইভাবে সওয়াবের হাদিয়াগুলো পৌঁছাতে থাকবে।
আল্লাহ রাসূল বলেন 3 নম্বরে হলো উপকারী এলেম, উপকারী জ্ঞান। এমনও কিছু মানুষ দুনিয়ার জমিনে মানুষগুলোকে শিক্ষা দিয়ে যাবে, যে শিক্ষাটা সে থাকবে না কিন্তু শিক্ষাটা থেকে যাবে। আমি নামাজ পড়তে জানি না, আমার একজন ভাই আমাকে নামাজ শিখিয়ে গেল, ভাই চলে গিয়েছে, আমি নামাজ পড়তেছি, এই নামাজ পড়ে যে সওয়াবটুকু পাইতেছি এই সওয়াবের একটা অংশ আমার ভাইয়ের কবরে যাবে। কেন সে আমাকে নামাজ শিখিয়েছে? আমি ভালো করে কোনো নেক আমল জানতাম না যে এই আমলটা করলে আমি অনেক সওয়াবের অর্জন করতে পারবো, এই আমলটা সে আমাকে শিখিয়ে গেছে, এই আমল করে যতটুকু সওয়াব আমি পাচ্ছি, আমার ভাই কবরে শুয়ে থেকে যে সওয়াবগুলো পাইবে। আমি অনেক দোয়া দরুদ জানতাম না, আমি কোরআন তেলাওয়াত জানতাম না, আমি বিভিন্ন নেক আমল কেমনে কোন আমল করতে হয় জানতাম না। এইগুলো অন্য যদি কোনো মানুষ কোনো মানুষকে শিখিয়ে দিয়ে যায়, আমার আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তি আমল করে যে পরিমাণ সওয়াব পাবে, ওই ব্যক্তি কবরে শুয়ে থেকেও ঠিক একই রকম সওয়াব পেতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। একই রকম সওয়াব সে কবরে শুয়ে শুয়ে পাইতে থাকবে। কেন? আমি তাকে শিক্ষা দিয়েছি, আর আমার শিক্ষার কারণেই সে এই আমলগুলো করতে পারতেছে। আমি যদি না শিক্ষা দিতাম হয়তো বা সে ওই সময় শিখতে পারতো না, ইচ্ছা থাকলে সে পরে শিখতো বা না শিখতো, কিন্তু আমার শিক্ষার কারণে সে ওই মুহূর্ত থেকে আমল শুরু করেছে। এই জন্য অবশ্যই তাকে আমার সওয়াবটা আমার আমল নামে আল্লাহ পাক পৌঁছে দিবেন। এজন্য মুসলমান প্রতিটা মানুষকে আল্লাহ রাসূল বলে দিয়েছেন, তুমি যে আমলগুলো করছো এই আমলগুলো করার আগে তোমার অন্য ভাইকে এই আমলগুলো করার উৎসাহ দাও। তুমি মসজিদে যাচ্ছ নামাজ পড়ার জন্য, তোমার ভাই পাশে দাঁড়িয়ে আছে, তাকে ডেকে নিয়ে যাও, সে যাক অথবা না যাক, তুমি তাকে বলো নামাজের কথা, সে গেলেও তুমি নামাজের সওয়াব পাবে, ও যদি নাও যায় তারপরেও তুমি কবুল নামাজের সওয়াব পাবে। আল্লাহ রাসূল একবার সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে কার আমল কবুল হয়েছে, আজকের নামাজ কবুল হয়েছে বলতে পারো? একজন সাহাবী দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নামাজ কবুল হয়েছে। তুমি বললেন, তো আল্লাহ রাসূল বলেন, তুমি জানলে কেমন করে? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছিলেন যে নামাজ পড়তে গিয়ে যদি কোনো মানুষকে ডেকে নিয়ে যাওয়া যায় তাহলে কবুল নামাজের সওয়াব পাওয়া যায়। আমি তো নামাজ পড়ার সময় এক ভাইকে ডেকে নিয়ে গিয়েছি, আমার নামাজ কবুল হয়েছে কি না হয়েছে আমি জানি না, তবে আমি একটি কবুল নামাজের সওয়াব পেয়েছি, এটা আমি বিশ্বাস করি, কারণ আপনি কখনো মিথ্যা কথা বলতে পারেন না। এজন্য সব সময় আমরা মানুষগুলোকে দ্বীনের পথে আহ্বান করব, আর এই উপকারী জ্ঞান, উপকারী আমল, সাদকায়ে জারিয়া এবং নেক সন্তান, এগুলো আমরা রেখে যাব। তাহলে দুনিয়ার জমিনতেও আমরা যেভাবে সওয়াবের অংশীদারি হতে পারতেছি, কবরে শুয়ে থেকে ওইভাবে সওয়াব পাইতে থাকবো। কিয়ামতের ময়দানে বিশাল বিশাল সওয়াবের পাহাড় নিয়ে আমরা হাসরের ময়দানে উঠতে পারবো ইনশাআল্লাহ।